Good morning. আজকে সকাল সকাল এবং বালগেরিয়ার যে ফ্রেন্ডগুলো ছিল এখানে তারা চলে যাচ্ছে।
They are going all the way to Australia, right?
Yeah, right.
Yeah, by this cycle. <laughs> You guys are exploring the world, enjoying the world.
Thank you.
Thank you so much. Have a good trip, okay?
Thank you.
Bye.
Bye-bye.
Bye bye.
ভাই ওরাই মজা করতেছে সিরিয়াসলি। ওদের আসলে ভিসার প্রয়োজন হয় না তো, তো যে কোনো জায়গায় ওরা যেতে পারে। ওরা একজন হচ্ছে ফ্রান্সের, একজন জার্মানির। samarkand অনেক সুন্দর আর ওয়েদারটা তো চমৎকার। দেখুন আমি ফুল স্লিভ টি শার্ট পরে এখন ব্রেকফাস্টের জন্য ওয়েট করতেছি। তো আমার ব্রেকফাস্ট রেডি করতেছে ওই যে ওই টেবিলে। তার আগে আমি কি করার এখানে বই নিয়ে বসে আছি।
ইনি হচ্ছেন এখানকার ম্যানেজার। এখন সবার ব্রেকফাস্ট রেডি করতেছেন উনি।
হ্যাঁ, hello.
সকাল 9:30 অবধি সবাই ব্রেকফাস্ট করতে পারবে। আনফর্চুনেটলি এরপরে যদি কেউ আসে তাহলে সে তার ব্রেকফাস্ট পাবে না।
You need a visa to?
Of course, I need a visa. <laughs> But as a UAE resident.
ও হচ্ছে ক্যাথরিন, কানাডা থেকে এসেছে, আর ওর পাশে বসে আছে ওর বয়ফ্রেন্ড জন, হাঙ্গেরি থেকে। সো খুবই নাইস এবং পোলাইট একটা কাপল, খুব ভালো লাগছে। অনেকক্ষণ বসে তাদের সাথে কথা বলছি, ব্রেকফাস্ট করলাম একসাথে। আমার দেশ সম্পর্কে জিজ্ঞাসা করলো স্টুডেন্টদের উপরে যে অ্যাটাক হলো, পুলিশ বা গভর্নমেন্ট যে কাজটা করছে এটা কি মানে কেন করলো, এই ধরনের বিভিন্ন কথা হলো। সো এই ব্রুটাল মানে এই এমন হিস্ট্রিতে আমার মনে হয় পুরো পৃথিবীতে এমন জঘন্যতম অ্যাটাক কোনো স্টুডেন্টের উপরে কেউ করে নাই। যারা শহীদ হয়েছেন ইনশাআল্লাহ আল্লাহ তাদের কবুল করবেন, জান্নাতবাসী করবেন। বিউটিফুল। আমি এ পর্যন্ত পৃথিবীর অনেক দেশের অনেক হোস্টেলেই উঠেছি, কিন্তু এইরকম চমৎকার হোস্টেল এবং মনোমুগ্ধকর হোস্টেল আমি কোথাও পাইনি।
আর ওই পাশে ওরা কবুতর পালে। যিনি ওনার তার মানে খুবই শৌখিন লোক মনে হয়। দেখুন এই পাশে কবুতর রয়েছে এবং এক জোড়া না অনেকগুলো কবুতর, ভিতরে অনেকগুলো কবুতর। একসময় আমার ফ্রেন্ড বুট্টুরও ছিল এরকম অনেক কবুতর। হেই হ্যালো খেলাম। আর ওনার যিনি, তিনি এক ওই এখানে থাকে, এই বাসাটায় উনি থাকে।
এখানে বিভিন্ন রকমের পাখি রয়েছে, রয়েছে নানা রকমের ফুল এবং ফলের গাছ।
ওকে।
Yes.
অনেকেই দেখি ঘুম থেকে উঠে গেছে, ব্রেকফাস্ট করছে। সো আমি এর ফাঁকে আপনাদেরকে আমার ডর্মের ভেতরের সাইডটা দেখাচ্ছি। চলুন ভেতরে যাওয়া যাক, আমি আপনাদেরকে ভেতরের পাশটা দেখাই। আর এই ডর্মের মানে হোস্টেলের ভাড়াটা একদম কম, প্রতিদিন আমাকে অলমোস্ট প্রায় $5 থেকে $6 আমার পে করতে হচ্ছে, ইনক্লুডিং ব্রেকফাস্ট। তাহলে চিন্তা করে দেখুন, $5 থেকে $6 মাত্র ব্রেকফাস্ট সহ। সর্বমোট 6টা রুম রয়েছে এই ডর্মে। এই কাপলটা হচ্ছে ইউগোস্লোভাকিয়ার। এটাই হচ্ছে হোস্টেলের মজা, বিভিন্ন কালচারের মানুষের সাথে মেশা যায়, অনেক কিছু শেখা যায়। এই সামনে বাইরে যে বেডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বেড। আমি বাইরের অপশন চুজ করেছি কারণ এখানে মেয়ে নেই, সবগুলো ছেলে। একটু ডিসকমফোর্ট ফিল করি আসলে মেয়েদের সাথে থাকলে, তাই জন্য আমি বাইরের অপশনটা। এখানে ইচ্ছা করলে ভেতরে আপনি মেয়েদের সাথে থাকতে পারবেন, অপশন রয়েছে।
আজকে তো কোটিপতি হয়ে গেলাম। এই জীবনের প্রথম একসাথে কোটি টাকা আমি হাতে নিয়েছি, টাকা ভাঙাইছি। এখানকার মানে বাংলাদেশি ১ টাকা হচ্ছে এখানে ১১০ টাকা। তো আমি ইউএস ডলার ভাঙাইছি। আমরা টোটাল আমি এক বাঙালি ভাই আছি আর সাথে এক পাকিস্তানি আছে। তো টোটাল আমরা $১,০০০ ভাঙাইছি। তো $১,০০০ ভাঙানোর পরে আমরা পাইছি ১,২২,০০,০০০ টাকা। ভাই সিরিয়াসলি, না উল্টা দেখালাম নাকি? হ্যাঁ উল্টা। এটা হচ্ছে ওদের ১ লাখ টাকার নোট। ওকে, আর ১,০০০ টাকার নোটটা দেখাইতেছে, ১ মিনিট দাঁড়াও। যেটা সর্বনিম্ন নোট। আসলে অ্যাকচুয়ালি নোটের ভেতরে ওদের হচ্ছে ১,০০০ টাকা সর্বনিম্ন, আর পয়সা রয়েছে ১০০ টাকার পয়সা। ১০০ টাকার পয়সা সেটা কবে পাবো জানি না, যখনই পাই আমি সেভ করে রাখবো আপনাদের দেখানোর জন্য। আর ১,০০০ টাকার নোটটাকে দেখাই, এইটা হলো ১,০০০ টাকার নোট। তো ভাঙানোর পরে একটু আগে আমরা এই টাকাটা পাইছি। সিরিয়াসলি, তো জীবনের প্রথম কোটিপতি হইলাম। তো আপনারা যারা কোটিপতি হতে চান, এটা শর্টকাট হয়ে চলে আসুন উজবেকিস্তানে, চমৎকার ভিউ এনভায়রনমেন্ট উপভোগ করুন আর টাকা ভাঙিয়ে কোটিপতি হয়ে যান। একটা বরকনে যাচ্ছে এখানে, মনে হয় একটু পরে কোনো বিয়ে টিয়ে হতে পারে। হ্যালো, তো ওদেরকে সামনে থেকে ভিডিও করতে পারলাম না। Yeah, friends, what's your name?
Svadba.
And you?
Bekzod.
You?
Aziz.
Yeah, Aziz?
Husniddin.
Oh, মাশাআল্লাহ, নাইস নেম ব্রাদার্স. আমাকে ওরা দাওয়াত দিয়ে দিল, বললো যাওয়ার জন্য। Seriously?
Откуда? Bro, WhatsApp.
There, right? Yeah?
Bro, WhatsApp.
WhatsApp? Oh, inshallah, inshallah. I will WhatsApp you. I will WhatsApp to you, no problem.
WhatsApp, yes.
Hi.
Oldigan kelsang nima shuni? Senga joy bor ekan. Ha, davay. To'yga kutamiz.
Hello.
To'yga kutamiz.
Hi.
Bo'lyapti.
Yeah.
Qaydansiz?
Yeah. Yes.
Qaydan?
Sorry.
Sorry?
Haydarsan, Haydarmi?
Yes. Hello brother, how are you? How are you?
To'yga borib o'ynash kerak.
I'm good.
You want to go to the wedding?
Sorry?
Do you want to go to the wedding?
No, it's okay. Thank you so much. I have to go. Someone is waiting for me. My friend is waiting for me actually. Thank you.
My friends inviting you.
ওরা আমাকে দাওয়াত দিছিল, বললো ওদের সাথে যাওয়ার জন্য। তো seriously it's not possible, cause আমি একেবারে অর্ডিনারি ওয়েতে আছি এই মুহূর্তে, একবারে স্যান্ডেল স্লিপার পরা। It's not possible, একেবারে অড লাগতেছিল ওদের সাথে আমি কীভাবে যাবো। আমি জাস্ট হাঁটতে বেরোইছি এখন, কি বলে, আমরা তিনজন হাঁটতে বেরিয়েছি, পাকিস্তানি ভাই আর আমি। তো ওরা দুইজন ওদের গেট আপ ঠিক আছে, আর আমার গেট আপটা এখন একবারে অর্ডিনারি হয়ে গেছে। স্লিপার পরে একটা ওয়েডিংয়ে কেমনে যায়, ওরা সব সেজে গুজে আছে। সিরিয়াসলি এই মুহূর্তে আমাকে নর্মাল ওয়েতে বেরোইতে হইলো, একটু ভালো ওয়েতে বেরোতে পারতাম। ড্যাম ম্যান, মিস করে ফেললাম পার্টিটা। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। ওদের মানে হসপিটালিটি দেখে মানে আপনারা সিরিয়াসলি ভাই, এই পর্যন্ত আমি যতটুকু দেখলাম এরা সো হাম্বল এবং সো নাইস পারসন। তারা বুঝে না ইংরেজি হয়তো বা, হ্যাঁ very few peoples can speak English, but thing is যতটুকু পারে যতটুকু বুঝে আপনাকে সর্বোচ্চ হেল্প করবে, সাপোর্ট করবে অ্যান্ড লাভ দেবে একেবারে ভরপুর বুক থেকে।